সব চোর, ছেচোর, চিটিংবাজ, মাতাল, পাতাখোর, খুনি, ধর্ষক সব বিজেপিতে।
তৃণমূলের প্রচুর নেতা আছে দোস্ত, তার মধ্যে পার্থ জেঠু শিক্ষাটাকে হালকা করে পিছনটা মেরে দিয়ে মালটা জেলের মধ্যে 2 বছর ধরে বসে বসে কি করছে দোস্ত তোমরা তো সবাই জানো। তারপরে কুন্তল ঘোষ, তৃণমূলের যুব নেতা কুন্তল ঘোষ, তারপরে কালীঘাটের কাকু, তারপরে আমাদের অনুব্রত জেঠু, তারপরে বাদবাকি আরো নেতারা আছে। এরা কি করছে, ইডি সিবিআই পিছন পিছন পো পো করে ঘুরছে। এদেরকে দোস্ত চোর বলা যাবে না।
পাতাখোর, খুনি, ধর্ষক সব বিজেপিতে।
ভাইপোর কি মাথা খারাপ হয়ে গেছে না পেট খারাপ হয়ে গেছে দোস্ত আমি ভালো করে বুঝতে পারছি না বা ধরতেও পারছি না। তোমরা যদি কেউ ধরতে পারো বা বুঝতে পারো তাহলে কমেন্ট করে নিশ্চয়ই জানাতে পারো, ঠিক আছে? তা দোস্ত ভাইপো কি বলছে, যারা ধর্ষণ করে তারা নাকি সবাই বিজেপিতে থাকে। তা দোস্ত একটা রিপোর্ট দিচ্ছি তোমাদের সামনে, এই রিপোর্টটা তোমরা একটু ঝমঝম করে দেখে নিও, ঠিক আছে? বা দিচ্ছি। মাথায় বন্দুক ঠেকিয়ে গৃহবধূকে ধর্ষণ বোলপুরে, কাঠগড়ায় তৃণমূল নেতা। তা দোস্ত আর একটা রিপোর্ট দিই তোমাদের সামনে, এই রিপোর্টটাও হালকা পাতলা দেখে নাও। সরকারি চাকরির সুবিধা দেওয়ার নাম করে ডেকে বারবার ধর্ষণ, অভিযুক্ত তৃণমূল নেতা। তা দোস্ত এরা হচ্ছে সমাজসেবক।
পাতাখোর, খুনি, ধর্ষক সব বিজেপিতে।
रुको जरा, सबर करो।
রক্ষকই ভক্ষক, ধর্ষণে অভিযুক্ত খড়গপুরের তৃণমূল কাউন্সিলর।
বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ, আর সেই অভিযোগে বিদ্ধ তৃণমূল নেতা। এসবের জেরে চাঞ্চল্য ছড়ালো ভাঙড়ে।
পাট খেতে তুলে নিয়ে গিয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুরের মশালদহে।
পানিহাটি ধর্ষণ কাণ্ডের মূল অভিযুক্ত তৃণমূল নেতা প্রবীর দেকে গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ।
আরজিকরের চিকিৎসক তরুণীর ধর্ষণ আর খুনের ঘটনায় যখন উত্তাল রাজ্য, তখন দিনাজপুরে ১৩ বছরের নাবালিকাকে ধর্ষণের অভিযোগ তৃণমূল নেতার ছেলের বিরুদ্ধে।
2011 সাল থেকে 2024 সাল পর্যন্ত এরকম কেস দোস্ত খুঁজলে পারে বহুত পাওয়া যাবে, কিন্তু দোস্ত এইসব কেস এখনো সব পেন্ডিং এ পড়ে রয়েছে, আর কারোর হাতে এত সময় নেই যে এইসব কেস নিয়ে পড়ে থাকবে। তার জন্য দোস্ত কি বলবো, দেখতে থাকো সামনে কি হয়।
তার কারণ যদি ভারতবর্ষে এই কঠোর ধর্ষণ বিরোধী আইন আসে, তাহলে সব থেকে আগে জেলে যারা যাবে তারা হচ্ছে বিজেপির লোকজনেরা।
ভাইপো না, ভেপো।
ভেপো মানে ভাইপো, ভাইপো সন্দীপ ঘোষকে কেন গ্রেপ্তার করেনি সিবিআই, হ্যাঁ সেইটা নিয়ে আমাদের অভিষেক দাদা মানে ভেপো মানে চিল্লি বেড়াতো।
আজকে নেই নেই করে 14 দিন অতিক্রান্ত, যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআই কে জবাব দিতে হবে।
ভাইপো এটাই জানে না হয়তো সন্দীপ ঘোষকে সিবিআই কেন গ্রেপ্তার করেছে। ভাইপো যদি না জেনে থাকে তাহলে ভাইপোকে আমি জানিয়ে দিচ্ছি, ভাইপো এটাই জানে যে সন্দীপ ঘোষ ওই বলাৎকার কাজে জড়িত ছিল, সেই কারণে সিবিআই তাকে অ্যারেস্ট করেছে। কিন্তু আদৌ না, ভাইপো মানে আমাদের অভিষেক দাদা, তোমাকে বলছি তুমি শোনো, ঠিক আছে, অ্যারেস্ট করেছে এই কারণে, ওই সন্দীপ ঘোষের নামে নানা রকম ভাবে অভিযোগ উঠছে, সেই কারণে 2 নম্বরের কাজের জন্য, সেই কারণে মালটাকে অ্যারেস্ট করেছে, ঠিক আছে।
আরজিকর মেডিকেল কলেজে আর্থিক দুর্নীতি মামলায় সন্দীপ ঘোষকে গ্রেফতার করল সিবিআই।
কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআই কে জবাব দিতে হবে।
অভিষেক দাদা, তুমি সন্দীপ ঘোষের বিষয় কি জানো কি না জানো সেটা আমি জানি না, কিন্তু ইডি সিবিআই এর কাছে তুমি বিচার চাইছো, হ্যাঁ, লজ্জা লাগা দরকার। তাহলে যদি তুমি না জেনে থাকো সন্দীপ ঘোষের বিষয়ে, তাহলে তুমি পাবলিক জনগণের কাছে তুমি জানতে পারো। এক কাজ করো, টুইট করো, তাহলে তুমি হয়তো অনেক কিছু জানতে পারবা, নাহলে এক ভিডিও করে পোস্ট করো তোমার সোশ্যাল মিডিয়ার পেজে, তুমি জানতে পারবা। মালটা এরকম ঢ্যামনা মাল ছিল যে যারা স্টুডেন্ট তারা যদি কোনো একটা সাবজেক্টে ফেল করতো তাহলে তাদের কাছ থেকে 8 লাখ 9 লাখ টাকা করে নিত একটা সাবজেক্টে পাশ করানোর জন্য। না হলে সে যদি টাকা না দিত তাহলে তার লাইফটা পুরো বরবাদ করে দিত। তাহলে অভিষেক দাদা, তুমি এইসব কথা তুমি স্বাস্থ্যমন্ত্রীর কাছে তুমি এসব বিষয়ে বিচার চাও, ঠিক আছে? তোমার চাওয়া উচিত এটা বিচার, তুমি চাও তোমার স্বাস্থ্যমন্ত্রী যে আছে তার কাছে তুমি বিচার চাও, বুঝলে? ইডি সিবিআই এর কাছে তোমার বিচার চেতে হবে না।
স্লাইড পাশ করানোর জন্য 8 থেকে 10 লক্ষ টাকা, যদি 8 থেকে 10 লক্ষ টাকা দেওয়া যায় ঠিক আছে, না হলে ফেল, পড়াশোনার দরকার নেই।
অভিষেক দাদা, সন্দীপ ঘোষ এখানে শুধু থেমে থাকেনি, মালটা আরো অনেক কিছুই করেছে। তাহলে আমি আর একটা কথা বলছি, এই যারা টাকা টুকি দিত না, তাদের মোটামুটি জীবনটা অনেক বরবাদ করে দিয়েছে, আগেও অনেক ছেলে পেলেদের বরবাদ করে দিয়েছে, ঠিক আছে? তাহলে এক কাজ করো অভিষেক দাদা, তুমি ওই তোমার স্বাস্থ্যমন্ত্রী যে আসে তার কাছে তুমি বিচার চাও, ঠিক আছে? যাও, এরকম কেন করেছে, হ্যাঁ, যাও চাও চাও, ইডি সিবিআই কাছে তোমার বিচার চেতে হবে না, ঠিক আছে? কোনো দরকার নেই, তুমি তোমার স্বাস্থ্যমন্ত্রীর কাছে বিচার চাও, জমজম করে এখনই যাও তুমি।
অভিযোগ 6, অনেক ছাত্রের জীবন নষ্ট করেছে, যারা তার কথা শুনতো না বা তার অনুগত ছিল না, তাহলে তাদের জীবন নষ্ট।
ভাইপো ওই যে সন্দীপ ঘোষ, আরজিকর মেডিকেল কলেজের যে সন্দীপ ঘোষ, তুমি তো তার চেনো না, আমি তোমার চিনতে হচ্ছে বর্তমানে। ওই মালের নামে এও অভিযোগ উঠেছে যে হাসপাতালে যেসব মৃতদেহ ও মৃতদেহ করে সালা বেঁচে দিত, হ্যাঁ, সেরকম অভিযোগ উঠছে তার নামে, ঠিক আছে? আর তুমি মারা কিছুই জানো না।
দেখুন, সন্দীপের দুর্নীতির যে জাল রয়েছে তারই পাশাপাশি আপনাদেরকে আমরা জানাচ্ছি, মগ থেকে লাশ পর্যন্ত পাচার করা হতো টাকার বিনিময়ে।
অভিষেক দাদা, তুমি সিবিআইয়ের কাছে জবাব না চেয়ে তোমার রাজ্যের স্বাস্থ্যমন্ত্রীকে, আমাদের দিদি দিদি দিদির কাছে তুমি জবাব চাও, বুঝতে পারিছো?
যারা সন্দীপ ঘোষের অ্যারেস্ট নিয়ে দাবি তুলছিল, কেন 14 দিন এই খুন আর ধর্ষণের মামলায় সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়নি, সিবিআইকে জবাব দিতে হবে।
সরি ভাইপো, মানে আমাদের অভিষেক দাদা, তুমি কি এটা জানো মাল আবার কি যেন বলে সন্দীপ ঘোষ ওই আরজিকর মেডিকেল কলেজে মাল কি করতো, বজ্র পাচার করতো। তাছাড়াও মালটার নামে নানা রকম অভিযোগ উঠেছে, ঠিক আছে? হ্যাঁ, তুমি এক কাজ করো অভিষেক দাদা, তুমি দিদির কাছে বিচার চাও এসব বিষয় নিয়ে, ইডি সিবিআইয়ের কাছে বিচার তোমার চাইতে হবে না, ঠিক আছে?
দেখুন সন্দীপের দুর্নীতির যে জাল রয়েছে, একদিকে মেডিকেলের বর্জ্য পাচার, একই সঙ্গে বাংলাদেশের সিরিঞ্জ পাচার, টেন্ডারে দুর্নীতি, বেআইনি পার্কিং, হাসপাতালে তোলাবাজি, অনুমতি ছাড়াই স্টল দেওয়া হতো। এখানেই শেষ নয়, আরো অনেক রয়েছে, যেখানে ক্যান্টিন, সুলভ শৌচালয় পর্যন্ত দুর্নীতির অভিযোগ এবং এর নেপথ্যে সেই একটাই নাম, সন্দীপ ঘোষ।
আরজিকর মেডিকেল কলেজ দিন দিন দুর্নীতি আতুরঘর হয়ে যাচ্ছে। এদিকে আমাদের মমতা দিদিও কিছু জানে না, এদিকে অভিষেক ব্যানার্জিও কিছু জানে না। কিন্তু অভিষেক দাদা এটা জানতে পেরেছে নবান্ন অভিযানে যেসব ছাত্ররা গেছিল ওরা ছাত্র না অন্য কিছু, এটা কিন্তু অভিষেক দাদা ভালো করে বুঝতে পেরেছে বা জানতেও পেরেছে।
কালকে যারা রাস্তায় নেমেছিল কোন ভদ্রলোককে আপনি দেখবেন না। এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে, আমরা দেখেছি। কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি, কেউ বলছে আমার 23 বছর বয়স, আমি 11-এ পড়ি, স্কুলের নাম জিজ্ঞেস করছে, বলছে ভুলে গেছি, জানি না। এই হচ্ছে বিজেপির প্রকৃত চেহারা।
এক মিনিট অভিষেক দাদা, এখানে কথা আছে। 21শে জুলাই তৃণমূলের শহীদ দিবস, ওখানে তো কত লোকেও আছে আসে, কিন্তু তারা তো অনেকেই হয়তো জানে না 21শে জুলাই কিসের জন্য হচ্ছে আর কি কারণে হচ্ছে, তাই তো? তাহলে যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা অভিষেক দাদা তুমি দেখো, তাহলে হয়তো অনেকে বুঝতে পারবা। দেখো দেখো অভিষেক দাদা তুমি দেখো ভিডিওটা।
21শে জুলাই কি হয়েছিল?
আমরা জানি না।
হ্যাঁ, 21শে জুলাই
আজকে এই তো সবাই আসছে, আমরা এই আসছি।
বলুন না।
আরে 20 বছর হয়ে গেছে অলরেডি, 30 বছর, আমরা নতুন প্রজন্মের লোক, এখনকার শহীদদের কথা আমরা বলতে পারবো।
21শে জুলাই কি হয়েছিল? 21শে জুলাই কি হয়েছিল?
এসব কোনো কথা, এসব মিছিলের সময় এসব করুন না, জানো এমএলএ কে জিজ্ঞেস করুন।
ও অভিষেক দাদা, তোমাদের দলেও এরকম তো অনেকেই রয়েছে যে 21শে জুলাই কি কি কারণে 21শে জুলাই হচ্ছে, ঠিক আছে, তারা কি আসবে না? না তাদের আসার কোনো অধিকারই নেই? হ্যাঁ, কোনটা?
এমন এমন ছাত্র কালকে রাস্তায় নেমেছে, আমরা দেখেছি। কেউ বলছে আমি বিএসসিতে সায়েন্স নিয়ে কমার্স পড়ছি।
অভিষেক দাদা, এখানে গল্প আছে। গল্প এটাই যে তোমরা যে 100 দিনের মাটি কাটার টাকা আনতে তোমরা দিল্লি গেছিলে মরতে মরতে ছুটতে ছুটতে, তুমি গেছিলে, তোমার দলের নেতারা সবাই গেছিল, কিন্তু তুমি কি অভিষেক দাদা কোনদিন 100 দিনের কাজে কোনদিন মাটি কাটতে গেছিলে? না তোমার দলের কোনো নেতারা গেছিল? হ্যাঁ, তাও তো সে দিল্লি গেছিলে মরতে মরতে ছুটতে ছুটতে। হ্যাঁ, কোনটা কি করতে গেছিলে ওখানে? ড্যান্স করতে গেছিলে না অন্য কিছু করতে গেছিলে? হ্যাঁ, কোনটা করতে গেছিলে বলো?
বিজেপির নেতাদের বলবো, যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান। ক্ষমতা থাকলে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে দাবি জানান, বিজেপির সভাপতি, যে বিজেপি দেশ শাসন করছে, জেপি নাড্ডার কাছে দাবি জানান। দেখি কত ধানে কত চাল। আমি আপনাদের বলছি, এদের ক্ষমতা নেই ধর্ষণ বিরোধী আইন ভারতবর্ষে আনবে।
তুমি এই পাবলিকদের মানে জনগণদের কোন পথে চলতে বলছো সেটাই তো বুঝতে পারছি না, কোন দিকে চলবো? হ্যাঁ, কেন্দ্র সরকার পার্লামেন্টে যখনই কোনো বিল পাস করে, সে সিএ হোক আর তিন তালাক, তখনই আমাদের দিদি সেইটার বিরোধী করে বসে, বিরোধিতা করে বসে। এটা কি হচ্ছে অভিষেক দাদা? কি এটা দেখো, ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা।
ট্রিপল তালাক, ওরা মুসলিম মহিলাদের সাহায্য করতে চায় না, ওরা চুলকে ঘা করতে চায়। এটা একটা ডিফেক্টিভ বিল নিয়ে এসছে।
সিএ প্রসঙ্গেও মমতা বন্দ্যোপাধ্যায় আজ বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএ প্রসঙ্গে কি বললেন শুনুন।
গুজরাটে পলিটিক্স আসছে বলে এসব করছে, আমরা তো এগুলো করতে দেবো না, আমরা সবাই নাগরিক।
বিজেপির নেতাদের বলবো, যারা নবান্ন অভিযান করে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, সাংসদ অভিযান করে ভারতবর্ষে ধর্ষণ বিরোধী আইন আনার জন্য নরেন্দ্র মোদীর কাছে দাবি জানান।
সত্যি বলতে দোস্ত আমি বুঝতে পেরেছি, এই যে আমাদের অভিষেক দাদার ওই পেটি ছাতা খারাপ হয়েছে, ঠিক আছে? আগের থেকে যে ভারতের এই যে ধর্ষণ বিরোধিতা আইন রয়েছে, তারপরেও বলছে বিজেপির কোনো ক্ষমতা নেই। মানে এসব কি হচ্ছে? কিন্তু তোমাদের এটা ক্ষমতা নেই, যারা এইসব কাণ্ডে জড়িত আছে তাদেরকে শাস্তি দেওয়া, ঠিক আছে? এটা তোমাদের কোনো কাজে আসবে না, তোমরা পারবাও না। আর এটাও আছে যে যারা ধর্ষণ করেছে তারা প্রমাণ টমাণ লুপাট পোপাট করে দিয়েছে, ঝেপে মেপে এদিক সেদিক ফেলে দিয়েছে, নিয়েও চলে গেছে, তাদেরকে ধরে ব্যবস্থা নেওয়ারও তোমাদের কোনো ক্ষমতা নেই।
প্রশ্ন যেমন সামনে উঠছে, আরো একটি বিষয় সামনে আসছে যে আরজি করে কি প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ, সেই অভিযোগ কিন্তু উড়িয়ে দিচ্ছে না সিবিআই। এই অভিযোগ সামনে আসছে কারণ নিশ্চয়ই আপনাদের মনে আছে একটি ভিডিও ভাইরাল হয়েছিল সেমিনার হলের উল্টো দিকে দেওয়াল ভাঙার। সেই ভিডিও ভাইরাল হওয়ার পরেই কিন্তু প্রশ্নের মুখে প্রশ্ন ওঠে সামনে যে তথ্য প্রমাণ লোপাট হচ্ছে কি তাহলে?
কাকু কাকিমারা, ভিডিওটা আমি বড় করবো না, ঠিক আছে? এখানে ভিডিওটা আমি শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট ঝমঝম করে একটা করে দিও, পারলে একটা শেয়ার করতেই পারো, আর সাবস্ক্রাইব করার পরে পাশে ঘন্টায় টং করে বাজিয়ে দিও, যাতে পরের ভিডিও ঝম করে তোমার মোবাইলে চলে যেতে পারে। তা দোস্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে 2-4-5 দিন পরে। ততদিন সবার সবার খেয়াল রেখো। Okay, bye.